অনির্বাণের মায়ের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য একটিমাত্র আননোন নাম্বার থেকে কলটাই যথেষ্ট ছিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আননোন নাম্বার থেকে কল দেওয়ার প্ল্যানটা রাই বের করে রাই বলতে থাকে যে সার্থক, এখন আমাদেরকে খুব সাবধানে পা ফেলতে হবে। এই মহিলার সাথে যে আমার শাশুড়ি মা কথাগুলো বলেছে তার রেকর্ডিংটা আমাদের কাছে আছে, সেটাকে আমাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে হবে তাদেরকে ব্ল্যাকমেল করার জন্য। তখন ডাক্তারটা বলতে থাকে যে তাহলে আপনারা আমাকে এবার অন্তত ছেড়ে দিন। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আপনাকে যদি এখন আমরা ছেড়ে দিই তাহলে তো আমাদের কাছ থেকে সব প্রমাণ তথ্য সব কিছু লোপাট হয়ে যাবে, তাই না? এখন তো আপনাকে কোনো মতে ছাড়া যাবে না। তখন ডাক্তার বলতে থাকে যে তার মানে কি আপনারা আমাকে এরকম করে দিনের পর দিন জিম্মি করে রাখবেন? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ, সেটা আমাদের উপরে নির্ভর করে কখন আমরা আপনাকে ছাড়বো, সেটা কোনো রকম কোনো নিশ্চয়তা দিতে পারছি না। তখন আননোন নাম্বার থেকে অনির্বাণের মাকে রাতের বেলা ফোন করে রাই বলতে থাকে যে আমি যে ভয়েস রেকর্ডিংটা পাঠিয়েছি সেটা নিশ্চয়ই আপনি পেয়েছেন। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে কি আপনি আননোন নাম্বার থেকে ফোন করেছেন, আপনার পরিচয়টা জানতে পারি? তখন রাই বলতে থাকে আমার পরিচয় জেনে কী করবেন, আপনার পরিচয়টা অন্তত আমি ভালো করে দিতে পারি। আপনি একজন নোংরা মন মানসিকতার মানুষ যে কিনা নিজের ছেলের বউকে শায়েস্তা করার জন্য, নিজের ছেলের বউর উপর প্রতিশোধ নেওয়ার জন্য, নিজের ছেলের বউকে ছেলের থেকে দূর করার জন্য জঘন্য নোংরা কর্মকাণ্ড করে বেড়ান, ডাক্তারকে পর্যন্ত টাকার প্রলোভন দেখিয়ে রিপোর্টও ভুয়া বানিয়ে দিতে পারেন, তাই না? আপনি সেই মানুষটাই। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা ঘাবড়ে গিয়ে বলতে থাকে কী ব্যাপার, আপনি আননোন নাম্বার থেকে একে তো আমাকে ফোন করেছেন, তারপর আপনি আবার আমাকে ফোন করে হুমকি দামকি দিচ্ছেন, আপনার আসপর্দা তো কম না। আপনি কে বলুন তো? আপনি জানেন আপনি আমাকে যে জঘন্য কথাগুলো বললেন তার বিনিময়ে কিন্তু আমি আপনাকে পুলিশের হাতে তুলে দিতে পারি। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ, আপনি আমাকে পুলিশে অবশ্যই তুলেই দিতে পারেন, কিন্তু তার আগে আপনার বিরুদ্ধে আমার কাছে যে তথ্য প্রমাণগুলো আছে না, সেগুলো আমি যদি পুলিশের কাছে একবার তুলে দিই না, তাহলে আপনার বিচার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, সেটা একবার ভেবে দেখতেছেন? তখন এই কথা বলা মাত্র মানে মা বলতে থাকে আমার বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে বলুন তো, কি এমন অন্যায় করেছি আমি? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তার জন্যই তো আপনার ফোনে একটা ভয়েস রেকর্ডিং দেওয়া হয়েছে, আপনি একটু কষ্ট করে শুনে নেবেন। তখন অনির্বাণের মা বলতে থাকে যে এক্ষুনি আপনি একটু হোল্ডে থাকুন, আমি শুনে নিই তো কী হয়েছে এটা কি এখানে। তখন একথা বলা মাত্র অনির্বাণের মা যখন অনির্বাণের মা এবং সেই ডাক্তারের কথোপকথনের রেকর্ডিংটা শুনে ফেলে, ঠিক সেই সময় অনির্বাণের মা ঘাবড়ে গিয়ে বলতে থাকে যে এইসব কী ষড়যন্ত্র হচ্ছে বলুন তো, আমার বিরুদ্ধে আমাকে ফাঁসানোর জন্য মিথ্যে ষড়যন্ত্র করা হচ্ছে, এটা আমি না, এই ভয়েসটা আমার নাও হতে পারে, এটা তো অনেকভাবেই করা যায়, তাই না? তখন এই কথা বলা মাত্র বলতে থাকি যে এটা অন্যভাবে করা হয়েছে না সত্যিকার অর্থে আপনারই ভয়েস, সেটা তো প্রমাণ সাপেক্ষে আদালতেই গিয়ে হাজির হলেই সব কিছু জানা যাবে। আপনি এতটা ঘাবড়ে গেলেন কী করে বলুন তো? আপনার মনে যদি কোনো রকম কোনো ভয় নাই থেকে তাহলে আপনার তো ঘাবড়ে যাওয়ার এত কোনো রকম কোনো কথা না। যাকে যাক যাই হোক না কেন, আপনি শুধু আপনাকে ফোন করেছিলাম আপনাকে একটু শাসানোর জন্য যে আপনি যে নোংরা কর্মকাণ্ডগুলো করছেন সেটা থেকে একটু বিরত থাকুন, নয়তো বা আপনি এবং আপনার যে সার্গিকগুলো আছে না তারা সকলে মিলে একসাথে জেল হাজত বাস করবেন, সেটার জন্য আপনারা তৈরি থাকুন। তখন একথা বলা মাত্র অনির্বাণের বাবা এসে বলতে থাকে যে কী ব্যাপার শুনি, তুমি এরকম করে চিৎকার চেঁচামেচি করে কার সাথে কথা বলছো? তখন অনির্বাণের মা বলতে থাকে কার সাথে আবার, দেখুন আননোন নাম্বার থেকে ফোন করে কে একজন জানি আমার সব কল রেকর্ডিং রেকর্ড করে আমাকে এখন হুমকি দামকি দিচ্ছে, আমাকে শাসাচ্ছে, আমাকে নাকি পুলিশের হাতে তুলে দিবে, আমার শাস্তি ব্যবস্থা করবে, তুমি ভাবতে পারছো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে সৈনি, তার জন্য আমি তোমাকে বলেছিলাম যাই করো না কেন সাবধানে করো, দেখেছো তো এবার? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।